হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nazmin Vlog. কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমি নাজমিন তোমাদের সকলের দোয়ায় ভালো আছি। তো আজকে চলে আসলাম তোমাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি এবং আমার আম্মু চলে আসলাম Make to Be Food Park Bangla and Chinese রেস্টুরেন্টে। তো ভাবলাম রেস্টুরেন্টের ভেতরের অংশ তোমাদের সাথে শেয়ার করব এবং কি খেলাম সেটাই তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা বেশি আর লং করব না, আজকে যেহেতু শর্টকাট সময়, তো ভাবলাম শুধু শর্টকাট একটু ভিডিও তোমাদের মাঝে শেয়ার করি। তো আমার ছোটবেলা থেকেই একটা বদ অভ্যাস, আমি বাসার মধ্যে খাওয়া দাওয়া আমার মোটেই চলে না, ভালো লাগে না, অথচ বাহিরে গেলে আম্মুকে জ্বালিয়ে শেষ করে দিই, একটা না একটা কিছু খাওয়ার জন্য বায়না করি। সেই ছোটবেলা থেকেই আমার এই অভ্যাসটা। তো ভাবলাম আজকে এই রেস্টুরেন্টে ঢুকবো এবং কিছু খাবো আর তোমাদের সাথে শেয়ার করব। রেস্টুরেন্টের খাবারের একটা বিশেষ গুণ আছে, এটা শুধু স্বাদ দেয় না, স্মৃতি তৈরি করে। কোনো খাবার হয়তো মন মতো হয় না, কিন্তু সেই পরিবেশ, সেই মুহূর্তটা থেকে যায় চিরদিন, তাই না? রেস্টুরেন্ট মানেই নতুন স্বাদের খোঁজ, এক প্লেট খাবারের ভেতর নতুন গল্পের শুরু, যেখানে প্রতিটা চামচের সঙ্গে থাকে হেঁসেল ঘরের বাইরে একটুখানি ছুটি আর একটু সুখ। ভালো খাওয়া মানেই ভালো মুড। আর রেস্টুরেন্টে বসে খেতে খেতে যেটা সবচেয়ে ভালো লাগে তা হলো, তুমি জানো, তোমার নয়, কিন্তু মজা পুরোপুরি তোমার। তো আজকে আমরা রেস্টুরেন্টে গিয়েই প্রথম অর্ডার দিয়েছিলাম ভেজিটেবল চাউমিন, যেটা ডিম, তারপর হচ্ছে বিভিন্ন প্রকার ভেজিটেবল, তারপর হচ্ছে চিকেন দিয়ে রান্না করা হয়েছে। আর আমার কাছে কিন্তু মাশাআল্লাহ এতটাই লোভনীয় লাগতেছিল, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজার ছিল। তো মাঝে মাঝে আমার ভাইয়া আবার এই রেস্টুরেন্ট থেকে আমার জন্য নিয়ে আসে পার্সেল, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকে আবার আম্মুর কাছে যেহেতু বায়না করছিলাম, তো আম্মু বলতেছে একটু চাউমিন খাও, আর মা মেয়ে দুজন মিলে একসাথে কফি খাবো। তো আম্মু আর কিছু খায়নি, আম্মু 2 চামচ খেয়ে আমাকে দেওয়া শুরু করছে যে তুমি খাও, তোমার ক্ষুধা লাগছে। কারণ আমি সকালবেলা খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া না করে বের হয়েছিলাম, ভাবছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করব, এই কারণে মূলত আজকে একটু বাহিরে আসা। তো রেস্টুরেন্টে খাওয়া মানে শুধু খাবার খাওয়া না, সেটা অন্যরকম ডেট। নিজের সাথেও হতে পারে এক কাপ চা বা কফি, পছন্দের খাবার আর কিছু নীরব সময়, এটাও আত্মিক শান্তি, তাই না? তো কফিটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছিল। তো কফি আমি একটু নিলাম আর আম্মু একটু খাইলো, আম্মু আর বেশি কিছু খায়নি।
তো আমার আজকের এই মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।